কোনো ব্যক্তি যদি কোনো জায়গা দখল করে রাখে, আমরা সবাই মিলে ওই জায়গাটা কিভাবে ছেড়ে দেওয়া যায় ওই ব্যবস্থা আমাদের করতে হবে। যেভাবে হোক, এখানে যদি প্রশাসন আসে, প্রশাসন সবার আগে দেখবে যে কে কোন জায়গাটা দখল করে আছে। ওই জায়গাটা আমাদের সবাই মিলে যখন আমরা যদি একটা মুভমেন্ট করি, প্রশাসন হয়তো বা ওদের সাপোর্টটা দিবে। আমরা যদি আমাদের জায়গা থেকে সাপোর্ট দিতে না পারি, তাহলে আমাদের এই কাজটা কখনো সফলতার মুখ দেখবে না। এবং এই সামরাই খালটা দখল হওয়ার কারণে আমরা যে দেখতেছি বর্ষাকালে এই জায়গা দিয়ে আমরা যারা নামাজ দোয়া পড়ি আমরা হেঁটে যাইতে পারি না, কারণ যে পানিগুলো জমাট হয়ে থাকে ওগুলো পানিগুলো পাক থাকে না, পবিত্র থাকে না। তো আমরা চাই যেভাবেই হোক আমাদের যতটুকু ত্যাগ স্বীকার করা দরকার, যেভাবেই হোক এই সামরাই খালটা দখল মুক্ত হোক এবং এই সামরাই খালটা পরিষ্কার হোক। যেখানে যাওয়া দরকার আমরা সবাই মিলে একসাথে ইনশাআল্লাহ যাব।
আমরা প্রশাসনের আকর্ষণ করছি, এটা যে কোনো প্রকারে যে কোনো মূল্যে আমরা এটা খনন এবং উদ্ধার যেভাবে পারি সেভাবে আমরা এটা পুনরায় উদ্ধারের ব্যবস্থা করব। আমরা যে কোনো মূল্যে এটা পুনরুদ্ধার চাই।
আপনারা যদি জনগণ আমার পাশে থাকেন, আমি মেয়র প্রার্থী হিসাবে এবং আপনাদের জন্য একটা সুখবর জানিয়ে দিতে চাই, সারা বাংলাদেশে ইশরাকের মতো মামলা করে অনেকজন মেয়র হতে যাচ্ছে, আর আমিও এবার মেয়র হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমার এলাকার ভাইরা টাকা পয়সা খরচ করে মামলা পর্যন্ত করতেছে।
জোয়ার ভাটা ছিল, এখন নব্যতা হারিয়ে ফেলেছে। আমরা নিজেরাই দখল করেছি, পাশাপাশি ময়লার স্তর বানিয়েছি এবং পলিমাটি এসে ভরাট হয়ে গেছে। ছোট ছোট যে নালাগুলো রয়েছে এগুলো নিচু হয়ে গেছে, খাল ভরাট হয়ে খাল পুরো পলিমাটিতে ভরে গিয়েছে, যার কারণে এই খালে নব্যতা হারিয়ে ফেলেছি, পানি চলাচল করতে পারে না। গত 3 বছর আগে দেখেছেন আমরা বর্ষার মৌসুমে আধা ঘন্টা বৃষ্টির কারণে আমাদেরকে দিককুল হয়ে দিককুলের রাস্তা হয়ে আমাদেরকে চলাচল করতে হয়েছে। এখানে আমি দেখেছি আমাদের গলায় পর্যন্ত পানি ছিল, এখানে আমরা যেতে পারি নাই। চিকিৎসা করতে মুরব্বীদেরকে আমরা দিককুল হয়ে যেতে হয়েছে। এই নব্যতা ফিরিয়ে আনার জন্য আমাদেরকে এখানে খাল অবশ্যই ড্রেজিং করতে হবে।
আমরা চাই এই খালটা পূর্ণ খনন করা হোক। এই পূর্ণ খাল খনন করতে গিয়ে যদি কোনো বাধা বিপত্তি আসে, আমরা সবাই মিলে একতা হয়ে প্রশাসনের সাথে হাত মিলিয়ে এই যারা অবৈধভাবে বসত বলে তৈরি করছে এগুলিকে আমরা উচ্ছেদ করতে পারবো বলে আমি আশা করি।
এই খালটা খনন করার জন্য আমরা এই আজকে মানববন্ধন করেছি। এই মানববন্ধনটা কিন্তু এখন না, আরো অনেক সময় আমরা দেখাচ্ছি, কিন্তু কোন প্রশাসন, আমাদের উপজেলা প্রশাসন, উপজেলা কর্মকর্তা এবং জেলা কর্মকর্তা কেউ আমাদেরকে আশ্বাস দিয়ে থাকলেও কিন্তু কাজে পরিণত কেউ করে নাই।
আমাদের এই এলাকার বর্তমানে আমাদের জন্য কাটা হয়ে আছে। বিগত বছর আমাদের এই এলাকায় বিশেষ করে পূর্ব বড়ুয়াপাড়া, শিকদারপাড়া, মল্লিকপাড়া সহ সমস্ত এলাকায় আমরা 7 থেকে 8 বার বন্যায় প্লাবিত হয়েছিলাম। বন্যা প্লাবিত হওয়ার পর আমরা কতিপয় যুবক, বিশেষ করে আমাদের সকলের প্রিয় ভাই বাবু জগদীশ বড়ুয়া প্রার্থীর নেতৃত্বে তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা নিজেদের অর্থায়নে এই সামরাই খালকে আমরা পরিষ্কার করে গত বন্যা থেকে আমরা নিস্তার পেয়েছিলাম, কিন্তু আমাদের অনেক দাবি দাওয়া এবং স্মারকলিপি আমরা অনেকবার পৌরসভা থেকে শুরু করে জেলা পর্যায়ে বিভিন্ন স্তরে আমরা দিয়েছি, কিন্তু কোন কর্তৃপক্ষ আমাদের সেই দাবি দাওয়ার প্রতি কর্ণপাত করেনি। এই বছর বর্ষা আসার মুহূর্তে আমরা এখন আতঙ্কের মধ্যে আছি। আমরা কিভাবে এখানে বসবাস করব, আমাদের ছেলে মেয়েরা কিভাবে এই এলাকা থেকে যাতায়াত করবে, আমাদের ঘর বাড়িতে আমরা কিভাবে থাকবো, আমরা এখন আতঙ্কের মধ্যে রয়েছি। আমাদেরকে যদি এই বর্ষার ভিতর, বর্ষার আগে এই সামরাই খালের সংস্কার করা না হয়, পুনর্খনন করা না হয়, তাহলে আমাদেরকে সবাইকে এখানে ঘর বাড়ি ছেড়ে দিয়ে শহরে উঁচু স্থানে আমাদেরকে ভাড়া বাসা নিয়ে থাকতে হবে।
অত্যন্ত দুঃখের বিষয়, এই সামরাই খালে আমরা যখন ছোট ছিলাম, ছোটকালে আমরা ওখানে মাছ ধরতাম, আমরা ওখানে গোসল করতাম, আমরা এখানে অনেক ছোটকালে যে আমরা বন্ধু বান্ধব নিয়ে এখানে খেলা করতাম। আমি এই সামরাই খাল ঐতিহ্য আমাদের থেকে হারিয়ে গেছে। আমি এই যে বিশেষ করে পূর্ব বড়ুয়াপাড়াবাসী এবং মল্লিকপাড়াবাসী, আমরা আমাদের এই যে সিদ্ধারপাড়াবাসী এই রুট দিয়ে চলাচল করতে পারে না। বিশেষ করে সামনে যে বৃষ্টি আসতেছে, মৌসুম বৃষ্টির মধ্যে জলাবদ্ধতা হয়ে যায়, একটি বৃষ্টি হলে প্রতিটি ঘরে পানি ঢুকে যায়। আমি মনে করি আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের কারণে আপনারা বিশেষ করে আমার পৌর প্রশাসক আছে, আমার মাননীয় জেলা প্রশাসক আছে, আপনারা এদের সাথে বসেন, আপনারা বসে একটি এই আলোচনাটা ওনাদের মাধ্যমে আপনারা ওনাদেরকে জানান দেন। আমাদের এলাকার মধ্যে এরা অনেক এলাকার মানুষ জলাবদ্ধতা আছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, এবং আপনারা এদের সাথে বসে আপনারা একটি আলোচনার মাধ্যমে কি করা যায় আপনারা এই যে এইটা উদ্যোগ নেন।
আজকে প্রায় 10 বছর যাবৎ আন্দোলন করে আসছি। সামরাই নিয়ে আমরা অনেককে আমরা পৌর কর্তৃপক্ষ থেকে পানি উন্নয়ন বোর্ড, BIWTA, পরিবেশ অধিদপ্তর, বাংলাদেশ ভূমি কমিশন, স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে শুরু করে অধিকাংশ মন্ত্রণালয়ে আমরা আবেদন করেছি। আমরা ইতিপূর্বে একাধিকবার মানববন্ধন করেছি। বিগত সরকারের আমলে মাননীয় কক্সবাজার পৌরসভার দায়িত্ব মেয়র এখানে এসে লাল ফ্ল্যাগ দিয়েছিল। পরবর্তীতে উনি কালক্ষেপণ করেছেন। আমাদের ভাগ্য নির্মূল পরিহার বিগত কয়েক বছর, 10 বছর এখানে বন্যা কবলিত হয়েছিল, দেখার কেউ নেই। আমরা জনপ্রতিনিধি পেয়েছিলাম, ওনারা পরিবার বান্ধব না, ওনাদেরকে অনেক আবেদন করেছি, আকুতি করেছি, ক্ষমা করে দিয়েছি, নিজেরা পরিষ্কার করেছি। জগদীশ দাদার নেতৃত্বে আমরা এখানে নিজেরা নেমে এটা পরিষ্কার করেছি। এরপরে কর্তৃপক্ষের তাদের নড়ে নেই। আজকের এই আন্দোলন থেকে আমরা কর্তৃপক্ষ জানান দিতে চাই, আপনারা যদি আমাদের দাবি বিবেচনা না করেন, আজকের এই বিশাল মানববন্ধন থেকে আমি আপনাদেরকে জানান দিতে চাই, পরবর্তীতে আমরা যদি পৌর কার্যালয় ঘেরাও করতে হয় তাও করবো, উপজেলা প্রশাসন ঘেরাও করতে হয় তাও করবো। যদি এখানে পরিবেশের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সেখানে যত্র তত্র ময়লার স্তূপ। আমরা পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক থেকে শুরু করে সবাইকে আমরা স্মারকলিপি দিয়েছি, ওনাদের কোনো পলক নড়ে নাই। আমরা প্রয়োজনে পরিবেশ অধিদপ্তর ঘেরাও করবো।